আর বুবলিরও তো একদমই ভালো লাগে না। হ্যাঁ, বড় স্ক্রিনে দেখে তো আমি খুব ইন্টারেস্টিং, মানে খুব ভালো লাগছে, অনেক এনজয় করেছি। আর বিশেষ করে মুভিটা আমার কাছে অনেক ভালো লাগছে।
movie এটা আলাদা একটা ইতিহাস তৈরি করতে পারে। দরদ সে তেমনই একটা movie.
হলে এসে ফার্স্ট দেখলাম, ভালো লাগছে আমার কাছে। এক্সপ্রেশন তো টোটালি খুব মানে এটা কি বলে আপনার, হ্যাঁ, যাই হোক আমার মনে আসতেছে না। তো ওর এটা তো স্বপ্নেও আসবে না। আমি ছোট নায়িকা, ছোট ছোটই থাকতে চাই, সাকিবের সাথে আমার কখনোই যাবে না। আর এটা আমি সুমাইয়া রিমুর মতো বলবো না যে সাকিবের তৃতীয় তৃতীয় স্ত্রী হব। আমি সবসময় ওর ফ্যান হয়ে থাকতে চাই। আর বিশেষ করে অপুদিকে আমার খুব ভালো লাগে, যে কারণে সাকিব ভাইয়াকেও ভালো লাগে। ছোটবেলা থেকে ওদের movie দেখে যাচ্ছি, আমার অনেক ভালো লাগে।
দরদ বিশেষ করে আপনার শুধু তো Bangladesh এ আর ওটা রিলিজ হচ্ছে না, Bangladesh এ রিলিজ হচ্ছে সাথে পুরো ইন্ডিয়া প্যান ইন্ডিয়ানভাবে জিনিসটা দেখা যাচ্ছে মেকিংয়ে। বাংলা মুভিতে কখনো মেকিং জিনিসটা সেই হাই লেভেলে চলে যায় না। দরদে এই মেকিং জিনিসটা আমরা পাবো। মুভির আপনার গল্প যেমন একটা ফ্যাক্ট, তার থেকেও আরও বেশি ফ্যাক্ট হলো আপনার মেকিং জিনিসটা। বাংলা মুভিতে আমরা কখনো মেকিং পাই না। এ দরদ বলেন, তুফান বলেন, ইতি ইতিপূর্বে যে তুফান আছে, it's international লেভেলের মেকিং। দরদও এই এই লেভেলের মেকিং। মেকিংটা তো অবশ্যই আকৃষ্ট করবে আপনাকে, সেই হিসেবে দরদ গল্পও ভালো।
এমনি ভালো লেগেছে দেখে, এই জন্য আসছি। গান টান সব মিলিয়ে ভালো লেগেছে। একটা গান রিলিজ হয়েছে তো একটা গানই দেখা হয়েছে।
আর ঢাকা নূতন আসলে বেড়াতে আসছি, তার পাশাপাশি আজকে খুবই ভালো লাগতেছে, কারণ আমি shakib khan এর ছবি ছোটোকাল থেকেই দেখি, মানে খুব ভালো লাগে। না, দরদের প্রতি দরদ নাই, তারপরেও shakib khan এর মানে খুব ফ্যান, সেই থেকে মানে shakib khan এর ছবিটা দেখতে আমার খুবই ভালো লাগে, এই আর কি, আর কিছু না। দরদ কতটা উদারতা দেখাতে পারবে সেটা মূলত অডিয়েন্স সিনেমা হলে দেখেই সেইটা বুঝতে পারবে। টিকিট আমারটা চারশো টাকা, ফার্স্টে বলছিল সাড়ে তিনশো টাকা, এখন পরে বলে চারশো টাকা। এখন ছবিটা যখন দেখতে ইচ্ছা করছে তো সিনেপ্লেক্সে দেখবো, এরকম একটা।
আসলে আমি মূলত shakib khan এর ভক্ত, এই জন্য আমি আসছি। এটা ডিপেন্ড করবে, এক সপ্তাহ যাক, এক সপ্তাহ গেলে ডিপেন্ড করবে আসলে এই সিনেমাটা কেমন যাচ্ছে।
দরদের ট্রেজার কি দেখা হয়েছে?
হ্যাঁ, ট্রেজারটা আসলে অনেক সুন্দর ছিল, আমরা ওই আশা নিয়ে আর কি আসছি।